এটা খাবো আমি? তুমি খাও। আমি মাছ খাবো, মাছ দাও আমাকে। এখন তুমি খাও। মজা, মাছ খাইতে মজা। ও মা, তুমি চিংড়ি মাছ ভালোবাসো? তুমি চিংড়ি মাছ খাও? চিংড়ি মাছ তোমার প্রিয়। এইটা কি খাও? কাঁকড়া। এই কাঁকড়া কার প্রিয়? তাইলে কুমার খাও তুমি, কুমড়া, মিষ্টি কুমড়া খাও, নাও খাও। মজা, বলো তো মজা, বেশি মজা। এ মাছ খাও, নাও। ইয়াম্মি, মজা মাছ। তুমি বলো এটা কি? এটা কি? তোমার কয়টা ডিম? আম্মু, তোমার কয়টা ডিম? পাঁচটা ডিম। পাঁচটা কই, তোমার তো দুইটা ডিম। আলিশবা, তুমি কি দুষ্ট? হ্যাঁ, তুমি কি দুষ্ট নাকি কিউট? তুমি কিউট? তুমি কি কিউট? তুমি আলিশবা। তোমার নাম কি? আলিশবা। তোমার বাবার নাম কি? তোমার দাদাবার নাম কি? তোমার দাদাবার নাম কি? তোমার দাদি আপার নাম কি? ও মা, তোমারে কে শিখাইছে এইগুলা? কে শিখাইছে বলো? কে শিখাইছে? আম্মু, তোমার কাকার নাম কি? কাকার নাম কি? আম্মু, তুমি পড়তে পারো? তুমি পড়তে পারো? বই পড়তে পারো? পড়ো তো। রব্বি।
পড়ো রব্বি। আ আ বাইঙ্গে যাবে আম্মু। ও মা, আলিশবা আমাকে মারে, আমি কিন্তু কান্না করব। বাইঙ্গে ফেলাইছো সব, তোমার কাকায় আর তোমারে কিনে দেবে না, দেখছো? আলিশবা দুষ্ট। না, আমি খাবো না, তুমি খাও। না। ফালাইতেছো কেন? কেন ফালাইছো? তুমি মাছ রান্না করো, তোমার মামা এসে খাইবে না, রান্না করো চুলায়। আম্মু, তুমি তোমার বাবারে ভালোবাসো কতখানি? তুমি ভাত খাইছো? হ্যাঁ।